আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সবাই শুধু বলেন সাবধানে থাকবেন, সাবধানে থাকবেন। সবাই সবাইকে একটা কথাই বলি, কিন্তু দেখেন টেনশন করতে করতে আমাদের এলাকাতেই ডাকাতি হয়ে গেল। রাত্রে খুব সুন্দর একটা লাইভও করেছিলাম, দেখেছিলেন সবাই যে আমরা কতটা আতঙ্কে, কতটা ভয়ে আমরা জীবন যাপন করতেছি, যেখানে রাত্রে চোখে ঘুমই আসে না, একটু ঘুমাতেই পারি না, কখন কোথায় কি শুরু হয়ে যায়। তো সেটা ভাবতে ভাবতে কালকে একটা লাইভও করেছিলাম, দেখেছেন সবাই। সবাই খুব সাবধানে সাবধানে থাকেন, সাবধানে থাকবা, সবাই সবাইকে বলি, কিন্তু দেখেন সাবধানে থাকেন বলতে বলতেই কালকে আমাদের এলাকাতে একটা বড় ডাকাতি হয়ে গেল। তো সবাই হয়তো দেখেছেন মোহাম্মদপুর যে এটা হলো। দেন এটা শোনার পর সকালে আমার বোন ফোন দিয়ে জানালো যে মোহাম্মদপুরে ডাকাতি হয়েছে। আল্লাহ, কি বলবো, মানে আমার তো তখনই কান্না শুরু হয়ে গেছে, কাঁপুনি শুরু হয়ে গেছে। তারপর যাই হোক, আমাদের বাসার দারোয়ানকে ফোন দিলাম, সবাইকে ফোন দিলাম, বললো যে না, আমাদের এখানে হয় নাই, তো আমাদের পাশে আর কি, মানে পাশের এলাকাতে হয়েছে। তো যাই হোক, মানে হ্যালো, মোহাম্মদপুরে ডাকাতি হয়েছে তো। হ্যালো, মোহাম্মদপুর শ্যামলীতে ডাকাতি হয়েছে। হ্যালো এভরিওয়ান, তো যাই হোক, এরকম আতঙ্ক, নিরাপত্তাহীনতায় যে আমরা সবাই ভুগতেছি, কখন কি হয়, আমাদের উপরই কখন কি হামলা শুরু হয়ে যায় সেটাও তো আমরা জানি না। আপনার নামটা কি জানতে পারি? আমার নাম হচ্ছে নূর। তো এভাবে যদি নিরাপত্তাহীনতায় আমরা ভুগি, তাহলে তো আমরা যে কোনো সময় স্ট্রোক করেই মারা যাব, আমাদের তো এমনিতে মরতে হবে না। দেশ স্বাধীন হলো, বাট স্বাধীন হওয়া কোথায় স্বাধীন হলো, কিভাবে হলো, সেটাই বুঝতেছি না। কোন দিক দিয়ে আমরা তো সবাই আতঙ্কে আর ভয়ে আছি। কেমন আছো? ভালো নেই ভাই, আমরা ভালো নেই, আমরা কেউ ভালো নেই। কারণ যেখানে মনের শান্তি নাই, সারাক্ষণ টেনশনে থাকি, সেখানে ভালো থাকবো কি করে? কেউ ভালো নেই, কারণ আমাদের এলাকাতেই ডাকাতি হয়েছে। আর আজকে রাত্রে না আমাদের বাসায় হয়ে যায়, সেটাই তো আমরা কেউ বুঝতেছি না, জানতেছি না। যেহেতু এখনো কোনো নিরাপত্তা বাহিনী কোনো কিছু নিয়োগ দেয়নি, আর এতটা সংকটের মধ্যে আমরা আছি। দেখেন পুরো ঢাকা শহরই কেমন একটা খাঁ খাঁ করতেছে। আজকে নাকি আনসার বাহিনীকে দায়িত্ব দেওয়া হয়েছে। তো পুলিশ যদি না নামে মাঠে, তাহলে তো দেখা যায় আমাদের সবকিছুই একদম এলোমেলো হয়ে যাবে।
কই ডাকাতি হয়েছে ভাই? মোহাম্মদপুরে ডাকাতি হয়েছে, তারপরে ঢাকার আরো অনেক জায়গায় ডাকাতি হয়েছে। তবে আমাদের এলাকাতে ডাকাতি হয়েছে বলেই কিন্তু এতটা মানে আমি আসলে 3 দিন ধরেই দেখা যায় একটু ভয়ে ভয়ে কাটাচ্ছি, একটু ভয়ে ভয়ে আছি। তো সেই ভয়টাই না কেমন সত্যি হয়ে গেল যে আমাদের এলাকাতেই ডাকাতিটা হয়ে গেল। ডাকাতি এভাবে হয়েছে, মানে দুর্বৃত্তরা মানে সন্ত্রাসরা রাতে আর কি বাসার দারোয়ানের মানে দারোয়ানকে ডাকতেছে যে আমি এই বাসায় থাকি বা আমি এইখানকারই, ভিতরে ঢুকবো, দরজা খোলেন। তো উনি তো বুঝতে পারে নাই যে ওরা ডাকাত। দরজা খোলার সাথে সাথে ওনাকে ধরে ফেলছে। তো সেক্রেটারি যিনি, ওনার কাঁধে হচ্ছে অস্ত্র ধরা হয়েছে। অস্ত্র ধরার পর 2 লাখ টাকা নাকি নিছে ওনার কাছ থেকে। তারপরে নাকি বলে গেছে রেডি রাখবি, কালকে আরো 5 লাখ টাকা রেডি রাখবি, এরকম নাকি হুমকি দিয়ে গেল। নিউজে দেখলাম। আর দেখার পরে তো সকালেই ঘুম হয় না। আমরা তো এক কথায় রাত্রে ঘুমাই না, কারণ যদি রাত্রে ঘুমাই মনে হয় কি বুঝি হামলাকারী চলে আসলে, সন্ত্রাস চলে আসলো। যদি সজাগ থাকি তাহলে দেখা যায় আগে থেকে সতর্ক থাকতে পারবো। আর আব্বু আম্মু তো ঘুমায় ফ্যান ছাইড়া, সেই লেভেলের শব্দ করে ঘুমায়। আমি ফ্যানটা ছাইড়া ঘুমাইতে পারি না, আমি ফ্যান অফ করে ঘুমাই, কারণ ফ্যানের শব্দ হলে তো বাহিরে যদি চোর ডাকাত আসে আমি সাউন্ড পাবো না, এরকম একটা ভয় নিয়ে আসলে আমরা মানে এক প্রকার আমি <laughs> বেশি ভয় পাই, সবাই সুন্দর ঘুমায়। তো যাই হোক, ওরা তো আসলে এত কিছু বোঝে না, আব্বু আম্মু তো এত টেনশন করে না, কিন্তু আমি তো মেয়ে, আমার তো টেনশন অনেক। তো <clears throat> ঘুমাই না, কারণ একটু সাউন্ড হলে দেখা যায় সবাই ফোন দিতে পারবো, সবাই সজাগ হতে পারবে। কারণ আমি যদি ঘুমাই থাকি তাহলে এখানে ফোন দেওয়া বা অ্যালার্ট সবাই একটু সতর্ক থাকবে কে। তো এই জন্য রাত্রিবেলা ঘুমাই না, একটা রাত্র ঘুমাই না। দেন সকালে একটু যেই ঘুমাবো সেই খবর আসলো যে আমাদের মোহাম্মদপুরে ডাকাতি হয়েছে। মানে এখন এখন আমি তো ঢাকা থেকে এখন বাড়িতে আছি, তো ভয়ে আমার আমার বিজনেসের সব কাপড় চোপড় ওখানে, আমার কি ভয় আমার, মানে আমি আজকে সকালে রওনা দিয়েছিলাম যে ঢাকা চলে যাবো। আম্মু ধরে রাখছে, কয় না তুই আজকে যাবি না, আগে নিরাপত্তা বাহিনী সব নিয়োগ হোক, পুলিশ টুলিশ নিয়োগ হোক, তারপর তুই ঢাকা যাবি। তো ওই জন্য আমি যাইতে পারতেছি না। আমি বলতেছি মা আমার সব জীবনের পুঁজি হয়েছে ওইখানে, আমি যদি নিজের জীবন বাঁচাবো নাকি আমার জিনিসপত্র বাঁচাবো। এখন হচ্ছে মানে নিজের জীবনের থেকে জিনিসপত্রগুলো আমার কাছে ইম্পর্টেন্ট, কারণ যদি ওগুলোই না থাকে আমি বেঁচে কি করবো। ওখানেই তো আমার সবকিছু, আমার জীবন ধারণ করা, আমার খাওয়া দাওয়া, আমার রোজগার, ইনকাম সব তো আমার এই পেজের কাপড় দিয়েই হয়। এখন যদি আমার পেজের কাপড় চোপড়ই ওখানে ডাকাতি হয়ে নেওয়া যায় তাহলে আমার বেঁচে থেকে কি হবে, যেখানে আমি আমার জীবিকা নির্বাহের সব দ্রব্য সামগ্রী সব কিছু এখানে। তো আমি আমার বাঁচার দরকার নেই, কথা হয়েছে আমার জিনিস নিয়ে মরে যায় সেটা অনেক ভালো এখানে থেকে। তো যাই হোক, আম্মু দিবে না, বলে না জিনিস যা যাক, আমার মায়া বেঁচে থাক। তো যাই হোক, এই সব লুটপাট যে কবে শেষ হবে, কবে কি হবে আল্লাহই জানে। নুরাপু কেমন আছো তুমি? ভুল হয়ে থাকো যদি রাখবো।
অনেক সাহস নিয়ে মোকাবেলা চেষ্টা করতে হবে। হ্যাঁ, মোকাবেলা চেষ্টা তো করবো। আমার এরকম ভয় নাই। যেমন আমাদের বাসায় মনে করেন যে সন্ত্রাস আইসেই পড়লো, যেহেতু আইসেই পড়লো মরতেই হবে, মেরে তারপরে মরবো, এরকম একটা ইচ্ছা শক্তি মনের মধ্যে আছে যে না, হেরে গেলে চলবে না। যদি সন্ত্রাসের মোকাবেলা হতেই হয়, দেন হাতে এমন একটা অস্ত্র রাখতে হবে যেন মানে নিজে মরার আগে একজন হলো মেরে তারপরে মরতে পারি, এরকম একটা আস্থা বিশ্বাস মনের মধ্যে রাখতে হবে। আপু আপনি এখন নিকুঞ্জতে আছেন? না আপু, তবে নিকুঞ্জতে চলে আসবো খুব রিসেন্ট। চলে আসলাম আমরা লাইভ। ভাই আপনারা লাইভ দেখতে চলে আসছেন। ভাই রে ভাই, যে ডাকাতি হইতেছে আমাদের এলাকার আশেপাশে, আমাদের এলাকাতেও ডাকাতি হলো শুনলাম। যেহেতু আমি এখন ঢাকাতে না থাকলে তো মানে যে ইস, আপু কেমন আছো? এই তো ভালো আছি। কি তা খবর? এই তো ভালোই আছি। আপনার বাসা যা আছে তা আপনার হাতের কাছে রাখুন। হ্যাঁ, হাতের কাছে রাখবো রে, বাসা তো ঢাকা, আসি বাড়িতে। মোহাম্মদপুর ডাকাতি হয়েছে মা, মোহাম্মদপুর ডাকাতি হয়েছে।
ওই বলতো গো।
তো আমি তো ভয় পেয়ে গেছি না আমাদের বাসায় হইলো। পরে দারোয়ানের ফোন দিলাম, বলছে না সবকিছু ঠিকঠাক আছে।
হ্যাঁ, কিন্তু বাসা।
কিন্তু কখন লাগবো হইতে? তোমার আজকে আমাদের বাসার পাশে হয়েছে, কালকে আমাদের বাসায় ডাকাতি হতে পারে।
আরে কি হবে, দেশের পরিস্থিতি ভালো না।
তো ওইখানে থাইকেই মরি, জিনিসপত্রগুলা তো ওইখানে আর আমি এইখানে, তাহলে আমার জিনিসপত্র না থাকলে আমি বেঁচে কি করব।
তুই বেঁচে থাকলে জিনিস পাইবে না।
আমার জীবনের সব পুঁজি, সব সঞ্চয়, সবকিছু দিয়ে ব্যবসার কাপড় উঠাইছি। এখন ব্যবসার কাপড় গেলে আমি বেঁচে আমার দরকার আছে, এগুলো উঠাইতে আমার পক্ষে সম্ভব হইব না। খুব কষ্ট করে উঠেছিলাম। প্রধানমন্ত্রী কি হবে জানি না ভাই, প্রধানমন্ত্রী কি হবে, এখনো কোনো নির্বাচন হচ্ছে না, এখনো প্রধানমন্ত্রী দাঁড়াচ্ছেই না, বসতেছেই না পদে। বসলেও তো একটা কিছু হতো, একটা মানে আইনের আওতায় আসা পড়তো। বাংলাদেশটা শেষ হয়ে যাচ্ছে, অনেক ক্ষতি। যার অনেকে বলতেছে শেষ হোক শেষ হোক, হোক যা হচ্ছে হোক, আবার শুরু হবে। আরে ভাই, যার শেষ হচ্ছে তার তো জীবনের জন্য শেষ হচ্ছে, সবাই তো আর শেষ হচ্ছে না। যার যাচ্ছে তার তো মানে এই সারা জীবনের জন্যই যাচ্ছে। কেন একজনেরই কেন নষ্ট হবে, কেন নষ্ট হবে, একজনেরই কেন নষ্ট হবে? এই আন্দোলনে অনেক কিছু হারিয়েছে অনেকে, অনেক কিছু, অনেক সাধারণ জনগণ, আমরা অনেক মানে অনেক কিছু পোহাতে হচ্ছে। আল্লাহ জানি কবে ঠিক হয় সবকিছু।
আপু ডাকাত সেনাবাহিনী ধরা পড়ছে, আপনি এখন এই অবস্থায় যায়েন না। ভাই যদি যাই, মনে করেন রাত্রে তো আমি ঘুমাই না, দেখা যায় ডাকাতরা যখন নিচে আসবে না তখন আমি লাইভ করে আপনাদেরকে জানাইতে পারবো যে এই জায়গায় অমুক জায়গায় ডাকাত আসছে, তো আপনার সাথে সাথে একটা আপনারা বা সেনাবাহিনী যারাই হোক আইসা পড়তে পারবে। হ্যাঁ, আমি যে জায়গায় থাকবো সেই জায়গায় ইনশাল্লাহ আল্লাহর মতো ডাকাতি হতে পারবে না, কারণ আমার চোখে রাত্রে কখনো ঘুম আসে না, ঘুমাই না আমি। আর যে যে জায়গায় মানুষ সজাগ থাকে সে জায়গায় ডাকাতি হইব কেমনে? আগে থেকেই আমরা সজাগ থেকে ফ্ল্যাটের সবাই নিয়ে যা উঠা বাসার গেটে দাঁড়ায় থাকবো, ডাকাতরাই তো পলায় যাবো গা। যদি ঘুমায়া থাকি তাহলে ঘুমন্ত মানুষের উপর ডাকাত হামলা করতে পারে, ঘুমন্ত ছাড়া জীবিত মানুষের উপর হামলা করতে পারবে না। হ্যাঁ, আপনি ঠিক আছেন? এখনো ঠিক আছি, কিন্তু কতক্ষণ ঠিক থাকবো জানি না, কখন চলে যাই, কখন মরে যাই নিশ্চয়তা নাই কোনো, লাইফের তো কোনো নিরাপত্তাই নাই এখন বাংলাদেশের অবস্থা। আমার যুক্তিতে এখন মানে পুলিশরা বা নিরাপত্তা বাহিনীরা মাঠে নেমে যাক, কারণ এখন যেহেতু সব জনতা একসাথে না, এখন কিন্তু যারা হামলা করে তারা 4-5 জন 10 জন থাকবে। যেহেতু এখন মানে সাধারণ মানুষেরা, পাবলিকরা যারা আন্দোলন করছে সবাই তো ঘরে ঢুকে গেছে, এখন পুলিশেরও কোনো ক্ষতি হবে না। যদি এখন ওরা নেমে যায় মাঠে তাহলে কিন্তু আর হামলাকারীরা হামলা করতে পারবে না। এখন যারাই হামলা করবে, যারাই ওরা হচ্ছে সন্ত্রাস, ওরা হচ্ছে ডাকাত, ওদের সাথে তো পুলিশ মোকাবেলা করতেই পারবে। যেহেতু এখন জনগণ সবাই সবার ঘরে ফিরে গেছে, আর সাধারণত যারা ভালো পুলিশ যারা, ওদের উপর তো জনগণরা আক্রমণ করে না। যেটাই করেছিল সেটা হয়তো বা যে আমাদের ছাত্রদেরকে মারা হয়েছে, তো কে চুপ থাকবে তখন বলেন? এখন যেহেতু সবকিছু ঠান্ডা হয়েছে, তাড়াতাড়ি পুলিশ বাহিনী হোক, নিরাপত্তা বাহিনী হোক, সবাই যেন মাঠে নেমে আসে, সব জায়গায় পুলিশ সবাই চলে যাক, আমাদের সব বাংলাদেশটাকে রক্ষা করুক, না হলে শেষ হয়ে যাবে বাংলাদেশটা। বাংলাদেশের কথা শুনতে অনেক ভালো লাগে, কেউ কমেন্ট পড়ে না কেন ভাই? বাংলাদেশের কথা শুনতে ভালো লাগে, বাংলাদেশটা শেষ, বাংলাদেশে কিছু নাই, বাংলাদেশের মানুষ অর্ধেক মরে গেছে, বাংলাদেশ আর থাকবো কেমনে? বাকি যারা আছে তারাও যে কোনো সময় মরে যেতে পারে। এই যে এখন কথা বলতেছি, হয়তো বা একটু পর কালকে কথা না বলতে পারি, যে কোনো সময় মারা যেতে পারি, এ অবস্থা। জীবনে কখনো চিন্তা করি নাই, টেনশন কি জিনিস বুঝি নাই, কিন্তু এইবার এই যে এই এক সপ্তাহ যাবৎ টেনশন আর চিন্তা কি জিনিস সেটা আমি একদম হাড়ে হাড়ে টের পাচ্ছি। আজকে ডক্টর ইউনূস শপথ নেবে। ইউনূস বা ডক্টর ইউনূস সরকার তো তাড়াতাড়ি আপনি শপথ নেন, আমাদেরকে রক্ষা করেন, বাঁচান, তাড়াতাড়ি আপনার সরকারের দায়িত্ব নিয়ে আমাদের সবাইকে নিরাপত্তা দেন, এটাই চাই, শুধু তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব।
কাম শেষ তোমার?
কাম করছি, গরম লাগতেছে, বিয়ে করে আনাচ্ছি।
কত কাম করতে পারো তোমার শক্তি হয় কেমন কাম করার? দেশে যে অবস্থা, তোমার চিন্তা লাগে না? আমার তো চিন্তায় আসলে শক্তিই নাই।
মগো আমরা ইয়ে মান আঙ্গর তো গৃহস্থী মানুষ, গরু আছে, আঙ্গরটা না পারলে কেমন হইব?
কালকে আমাদের মতো এক মেয়ে, যে কি যেন নাম, ও হচ্ছে ভিডিও টিডিও মেক করে, কালকে না মানে যেদিন দেশ স্বাধীন হলো যেদিন, ওদিন রাত্রেই তো বুঝি লাইভ না, পরের দিন লাইভ দেখলাম ওদের বাড়িতে ডাকাত ঢুকছে, ভাঙচুর হচ্ছে, মেয়েটা কান্না করতেছে লাইভে এসে। হায় রে আল্লাহ। অনেকে বলেন যে ডাকাত হচ্ছে ভালো কথা, লাইভে কেন কান্না করতেছে? সরি, লাইভ যদি না ই করে তাহলে জানবে কেমনে সবাই যে ডাকাত আসছে, বা যেভাবে হোক নিরাপত্তা বাহিনী হোক যেমনি হোক কারো না কারোর মাধ্যমে তো খবর পাঠানো যাবে যে অমুক জায়গায় ডাকাতি হচ্ছে, আপনারা চলে যান। আমি যদি লাইভ না করে চুপচাপ বসেই থাকি, কারোর যোগাযোগই না রাখি, কারোর নাই জানাই, তাহলে আমাদেরকে রক্ষা করবে কে বলেন তো? অনেক দুঃখের কথা, একবার যদি পড়ে যায় তাহলে দাঁড়াতে অনেক সময় লাগে, যে কোনো জিনিস। হ্যাঁ সেটাই তো, অনেকে বলতেছেন যে সবাই দেখেন দেশ যেহেতু স্বাধীন হয়েছে, কারো হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে সবাই আগের মতো মিলেমিশে চলেন। এখন এক দল আরেক দলের সাথে হিংসা, এটা এটা ওটা, এখন হিংসা আক্রোশে মানে প্রতিশোধ নেয়ার জন্য এসব করতেছে। প্রতিশোধ ভুলে যান, সব ভুলে যান না, আবার তো আগের মতো সব ঠিক হয়ে গেছে, তাহলে কেন প্রতিশোধ নিতে হবে? প্রতিশোধ না নেওয়াটাই হচ্ছে বড় প্রতিশোধ। আপনি যদি এখন প্রতিশোধ নিয়ে নেন তাহলে তো আপনি ওর মতোই হয়ে গেলেন যে আমার সাথে এমনটা করছিল একটা সময় যখন ওর ক্ষমতা ছিল, এখন আমি ওর ক্ষমতা নেই, এখন আমি ওর প্রতিশোধ নিব, তাহলে তো ভাই একই হয়ে গেল, আপনারা তো একই জায়গায় তাহলে দাঁড়িয়ে আছেন। প্রতিশোধ নেয়ার থেকে না নেওয়াটাই হচ্ছে অনেক বড় প্রতিশোধ, এটাই মনে করি। প্রতিশোধ নিতে গিয়ে এত কত মানুষের জীবন নিয়ে নিচ্ছেন, কত ক্ষয়ক্ষতি হচ্ছে। গালের মাঝখানে গোটার মতো কি এক আমার না, এ হচ্ছে একটা তিলা হয়েছিল, সবাই শুধু কমেন্ট করেন তিলাটা অনেক সুন্দর। আমার কাছে না এটা আগে থেকে কেমন ভালো লাগতো না, কারণ হচ্ছে একটাই, যদি এটা এমন বড় হয় তো রিসেন্ট কিছুদিন যাবত এই তিলাটা এতটুকু ফুলছিল, তো ধরলেই খালি গুল গুল লাগতো, মানে বুঝতে আর পাইতাম, মানে হাতে লাগে তো আর একটু ব্যথাও লাগে। ভাবলাম আমি খালি চিন্তা, দেখেন আমার এক চিন্তা থেকে আরেক চিন্তা, মানে এই চিন্তায় আমি আর কয়দিন খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছিল, মানে এই আন্দোলনের আগে। তো খালি চিন্তা করতেছি এটা কি হয়েছে কি হয়েছে, এটা কি ভাবে কি করা যায়, এটা কেটে ফেলে দিব, এটা ফুলে গেছে কেন। তো গতকালকের আগের দিন আর কি মানে আমি ইচ্ছা মতো মানে এটাকে চাপ দিতেছি যেন এটা যদি পাইকা থাকে বা এটা গোটা হয় তাহলে তো বের হয়ে যাবে, তাহলে আর ফুলবে না। তো সুই দিয়ে একটু একটু গাইয়া গাইয়া এখানে চাপ দিলাম, একটু ভিতর থেকে পানি টানি বের হয়েছে। এই যে এই গোটাটার এটা একটা ব্রণ বা একটা গোটা হয়েছে। তো তারপর একটু কমছে, এখন আমি চিন্তামুক্ত যে না এটা বড় হবে না, কিন্তু তিলাটা যদি এমন বড় হয় আমার একটু ভালো লাগবে না, আমি এটা যেভাবে হোক রিমুভ করে ফেলতাম, রিমুভ করে ফেলবো, এখনো আশা মানে আশা আছে রিমুভ করে ফেলবো, কিন্তু ছোট থাকলে রিমুভ করবো না।
এখন বর্তমান অবস্থা কেমন? এখন বর্তমান অবস্থা হচ্ছে মোহাম্মদপুরে তো রাত্রি, তখন আবার র‍্যাব চলে আসছে। যেহেতু ঢাকা শহরের মতো একটা জায়গায় ডাকাতি হয়েছে, অবশ্যই সেখানে র‍্যাব আসবে। আর যদি পুলিশ বাহিনীটা তাড়াতাড়ি নিয়োগ হয়ে যায় তাহলে আর কোনো ভয় নাই ঢাকাবাসীদের। পরে র‍্যাব আসার পরে যাই হোক, ডাকাতরা নাকি এক একজন বাইক মোটরসাইকেল আসছিল, ওরা পালাইছে। তো দেন হচ্ছে কি, যখন নিজের এলাকা, মানে এলাকা বলতে আশেপাশে হলেও তো আতঙ্কই আতঙ্কই যে কখন আমাদের উপর হামলা হয়। তো এলাকায় যদি হয়ে যায় সেহেতু মানে আমরা কোথায় নিরাপদ? আমরা একদমই নিরাপদ না, আমরা কেউই এখনো নিরাপদ না যতক্ষণ না আমাদের সরকার তার রাজ সিংহাসনে বসবে, সে তার রাজত্ব, সে তার দায়িত্ব পালন করবে, ততক্ষণ পর্যন্ত নিরাপত্তা আমরা পাচ্ছি না। আর যত পুলিশ বাহিনী যদি না নামে তাহলে কিভাবে? প্রতিটা জেলায়, প্রতিটা থানায়, প্রতিটা জায়গায় জায়গায় পুলিশ বাহিনীকে নামতে হবে। <clears throat> যা হওয়ার তো হয়েছে, এখন তো আমাদেরকে তো জীবিকা নির্বাহ করে খেতে হবে, চাকরি করতে খেতে হবে। যে পুলিশ বাহিনীরা বসে আছেন, আপনাদের তো চাকরি করে সংসার চালাতে হবে। সবাই চলে আসেন এখন, আপনারা চলে আসেন সবাই চাকরিতে, সবাই জয়েন হয়ে যান, থাইকেন না এভাবে বইসা। আপনার ফেসবুক টিকটক আমি আছি আপু। ভাইরে, যে ডাকাতি হইছে, যে ডাকাতি হচ্ছে আমাদের আশেপাশে, যেই ভাঙচুর, বললাম না রাত্রে ঘুমাইতে পারি না আতঙ্কে। এই ভাঙচুর, এই হচ্ছে আমাদের, যেমন আমরা এখন গ্রামে আছি, আমাদের এলাকাতে, মানে আমার নানুর বাড়ি, আমার নানুর বাড়ি আমাদের এই একটা গ্রাম পরেই আমাদের নানুর বাড়ি। যেদিন মানে আন্দোলনে সবাই স্বাধীন হলো, শেখ হাসিনা পালাইছে, সাথে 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 আমাদের নানুর বাড়ির বাজারটা পুরা ভাঙচুর করে ফেলছে, পুরা সব ভেঙে ফেলছে। হয়তো বা আগে থেকে শত্রুতা ছিল, বা এখন তো হচ্ছে শত্রুরা আসবে তাড়াতাড়ি। এখন এই মানে এখন হচ্ছে শত্রু, তারপরে বিপক্ষ দল বা কোনো প্রতিশোধ নেওয়ার জন্য এখন ওরা তোলপাড় হয়ে আছে। ইস, এদিকে দেশের অবস্থা, ফাঁকদা কিছু মানুষ সুযোগ নিতেছে, সুযোগে হুজুগে পইরা কি করতেছে না করতেছে। আপনার চিন্তা করতে হবে না ভাই, ভাই আমার চিন্তা করতে হবে না, আমার পাশে, আমাদের পাশের ফ্ল্যাটে ডাকাতি হয়েছে, কি চিন্তা করবো না, কি যে বলতেছেন চিন্তা করবো না, কখন আমাদের এখানে হয়। ঠিক আছে, দোয়া করেন সবাই যেন আমরা সবাই সবাই সেফ থাকতে পারি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগতেছে না কথা বলতে। রাত্রে একটা লাইভ করছি, লাইভ করার পরেই আবার আমার ফ্যামিলি বইকা বইকা ডিলিট করায়, ডিলিট কর, কাছের মানুষগুলো অনেক বলে ডিলিট করে দাও, রাখার দরকার নাই। তখন কি রে ভাই, একটু মনে আতঙ্ক, একটু মনে যেই কথাগুলো এখন বলতেছে এগুলো মনে মনে সারাক্ষণ বলি, বলার মতো কেউ নাই। তো লাইভে এসে বলি আপনাদের সাথে, একটু হালকা হয় বা একটু একটু সময়টা কাটে। এখন ওগুলো আবার ডিলিট করে দিতে হয়, কারণ কখন কথা কি হয় না হয়। উফ, দেশে না মনের ভাবও প্রকাশ করতে পারি না আমরা আমাদের মতো করে, মনের কোনো কথাও না মানে শেয়ার করতে পারি না যে একটু হালকা হব। এইরকম দেশটা এখন নাই। আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, বাই বাই, দোয়া করবেন, হ্যাঁ।